তো আমরা দুজন হলো বৃষ্টি বিলাস করতে বের হয়েছি।
ছাতা নিয়ে।
হ্যাঁ, এই যে রাস্তার দিকে কি অবস্থা, সকাল থেকে আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আমার হলো ম্যাডাম, আমার ম্যাডামের হলো কলেজে যাইতে হবে, তা আমি নিয়ে যাব আমাদের প্রাইভেট কারে করে।
Shut up.
কার আসতিছে অন the way. কেমন লাগতেছে আপনি?
খুবই ভালো লাগতেছে, অনেকদিন পর এরকম বৃষ্টিতে বের হইলাম তো।
এত পানিতে ভিজানোর জন্য নিয়ে এসেছি। বাইকে করে নিয়ে গেলাম না কেন, প্রচুর বৃষ্টি হচ্ছে তো। বাইক নিয়ে যাওয়ারই প্ল্যান ছিল, পরে লাস্ট মোমেন্টে ক্যান্সেল করে দেওয়া হয়েছে। সবাই ভাববে যে আমরা প্রেম করতেছি।
কেউ ভাববে না, কেউ ভাববে না।
অনেকে না, যারা নতুন ওরা তো বুঝবে না যে আমরা বিবাহিত। এই যে এই রিক্সালাই
বাসায় যাব বলে আম্মার স্যান্ডেল পরে আসছি,
ভালো করছে, বিপদের সময় আমার স্যান্ডেল।
বৃষ্টির মধ্যে আমার স্যান্ডেল কাদা পড়েছে।
এই দেখো বন্যা হয়ে গেছে এদিকে।
আমি ছাতা সহ উড়ে যাচ্ছি।
আমার চুল মাঝে মধ্যে মাঝখান দিয়ে সেতি হয়ে যায়, কেমন লাগে তখন কবি কবি।
সুন্দরী না, সুন্দরী না।
তো শপে চলে এসেছি, এখান থেকে গ্লাস নিয়ে তারপর আমাদের প্রাইভেট কারে করে যাবো।
প্রাইভেট কার কই সে?
সানগ্লাসটা থুয়ে গেছি তো, প্রাইভেট কার আসতেছে।
ড্রাইভার খুব ব্যস্ত মানুষ।
আসো আসো, দোকানের মালিক এসছে, দোকানের মালিক।
এটা
এসি মেসি দাও, দোকানের মালিক এসছে।
ওই এসি দেওয়া লাগবে, ফ্যান দেওয়া লাগবে।
আজকে প্রচুর বৃষ্টি দেখে কাস্টমারই নাই শপে।
গাড়িতে লাগা।
হ্যাঁ, ওই লাইট ওই জায়গায় লাগাই দিছি।
হ্যাঁ, এই যে ওগুলো জিনিসপত্র লাগাই। কালকে আবার আবার লাইন দিয়ে দিছিলাম।
এটা সে 2020 সালের ছবি।
2020 সালে মজা চিল করে চলে আসছে দোহা।
তাই দাদা,
আমরা কি করলাম?
ছাতা লাগবে নি?
এই আমার সাথে তো আমার নামও লেখা।
কাপল ব্লগ, কাপল ব্লগ শুরু করে দিছি।
নো,
এনএস কলেজে চলো।
ঝুলাই টুলাই কোথাও রাখা যাবে নাহলে এখানে দাও।
কেমন ফিল লাগছে তো?
খুব ভালো।
প্রেম করতে বের হয়েছি। আর আমি বাইরে বের হলেই ওই ওয়েদার না সুন্দর হয়ে যায়। দেখছো, তুমি আমার সাথে যতদিন বের হয়েছে সবগুলো ওয়েদার সুন্দর হয়ে গেছে না? এ আসতে যাও ব্রো।
বাইরে ওরকম হাত দিও না, কেউ টান মারে নিয়ে চলে যাবে।